সওয়াব অর্জন করার আশায় যে ব্যক্তি নাকি সারা রাত্র নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা বলতাম যে রমজান মাস এটা গুনাহ মাফের মাস, এটা বরকতের মাস, এটা রহমতের মাস। এক কথায় এই মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে শুধু বোনাস বোনাস। এই জন্যই তো বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে একটা ফরজ ইবাদত করবে, আল্লাহ তাআলা তার বিনিময়ে সত্তরটা ফরজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেবে। সুবহানাল্লাহ।
সুবহান
আর যদি কোনো ব্যক্তি যদি একটা নফল ইবাদত করে, তাহলে আল্লাহ তাআলা একটা নফলের বিনিময়ে একটা ফরজের সমতুল্য সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলা রাস্তায় একটা টাকা দান করে, আল্লাহ তাআলা তাকে তার আমলনামায় সত্তর টাকা দান করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো বরকতের মাস, এটা হলো রমজান মাস, এটা হলো একটা ফরজ ইবাদত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বুনিয়াল ইসলাম আলা খামস, যে ইসলাম, ইসলামের ভিত্তি হলো পাঁচটি স্তম্ভের উপর, পাঁচটি খুঁটির উপর। অর্থাৎ এই পাঁচটি খুঁটি যদি কোনো ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি একটা খুঁটি যদি নড়বড় হয়ে যায়, অর্থাৎ কোন খুঁটি যদি সেখানে যদি আপনার যদি ঠিক মতো যদি সেখানে রড সিমেন্ট না দেওয়া হয়, যেমন বলা হয়ে থাকে কোন ব্যক্তি যদি একটা পাঁচতলা বাড়ি করে, ইঞ্জিনিয়ার যদি বলে সেখানে পাঁচটা খুঁটি দিতে হবে, যদি একটা খুঁটির মধ্যে সিমেন্ট কম দেয়, বালু কম দেয়, যেমনটা দেওয়া দরকার তেমনটা যদি না দেয়, বাড়ি কি টিকবে? কখনোই টিকবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল বলেন যে ইসলামের ভিত্তি হলো পাঁচটি স্তম্ভের উপর। যদি কোন ব্যক্তি এই পাঁচটা রকমকে, পাঁচটা স্তম্ভকে যদি সে যদি দৃঢ় রাখে, সে যদি স্থির রাখে, সে যদি মজবুত রাখে, তাহলে সে ইসলামকে সে মজবুত রাখে। তার মধ্যে সর্বপ্রথম হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রথমটা হলো যে আল্লাহ তাআলার ব্যাপার সে সাক্ষী দিবে আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ইবাদতের উপযুক্ত। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং এই সাক্ষী দেবে যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। দুই নম্বর হলো আল্লাহ রাসূল বলেন ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত, যে নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। তিন নম্বর সেটা হলো যে ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করতে হবে। চার নম্বর হলো সওমে রমাদান, রমাদান মাসে রোজা রাখতে হবে, সেই রোজা আমরা রাখতেছি। আর আমার আলোচনা হলো তিন নম্বর বিষয় নিয়ে ওয়া ইতাইজ যাকাত, যে ইসলামের যে পাঁচটি খুঁটি রয়েছে তার মধ্যে একটা হলো ঈমান নিয়ে আসতে হবে আল্লাহ তাআলার উপর, দুই নম্বর নামাজ কায়েম করতে হবে, চার নম্বর যাকাত, তিন নম্বর যাকাত আদায় করতে হবে, চার নম্বর রমজান মাসে রোজা রাখতে হবে, পাঁচ নম্বর বাইতুল্লাহ গিয়ে হজ করতে হবে। এখন হলো কথা হলো যে আমরা ঈমান তো নিয়ে আসছি ঠিক আছে, দুই নম্বর নামাজ কায়েম করতেছি, নামাজ পড়তেছি এটাও ঠিক আছে, তিন নম্বর যাকাত। কি নিয়ে আলোচনা? যাকাত, যাকাত এটা এটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
একটা মালি ইবাদত। ইবাদত হয় নাকি দুই ধরনের, একটা হলো বদনি ইবাদত, একটা হলো মালি ইবাদত। বদনি দ্বারা উদ্দেশ্য হলো শারীরিক ইবাদত, আমাদের নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, রোজা রাখি, এটাকে বলা হয় বদনি ইবাদত। বদনি মানে বুঝছেন তো, শারীরিক ইবাদত যেটা আমরা শরীর দ্বারা করি। আর একটা ইবাদত হলো মালি ইবাদত, সেটা হলো যাকাত। সেটা কি? যাকাত। কোরআনে কারীম খোলেন যে বহু জায়গায়, অসংখ্য জায়গায় কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, এ তোমরা নামাজ আদায় করো, এই নামাজের পাশে পাশে আল্লাহ তাআলা নিয়ে এসে বলতেছেন যে তোমরা যাকাত আদায় করো। কি আদায় করো? যাকাত। তাহলে বোঝা গেল যে নামাজ এবং যাকাত কোনো কমতি নাই, নামাজ, যাকাত, রোজা, হজ কোনো কমতি নাই, ঈমান নিয়ে আসা কোনো কমতি নাই। যদি কোনো ব্যক্তি মুসলমান দাবি করে, তার জন্য শর্ত হলো যে ঈমান নিয়ে আসতে হবে। ওই ব্যক্তির জন্য শুধু ওইটুকু আনলে তার মুসলমান পরিপূর্ণ হবে না, তার মুসলমান পরিপূর্ণ হওয়ার জন্য যেমন ঈমান আনা শর্ত, ঠিক তেমনি ভাবে ওই ব্যক্তির জন্য যাকাতও দিতে হবে, রোজাও রাখতে হবে, নামাজও পড়তে হবে, হজও আদায় করতে হবে। ঠিক তো ভাই?
রাইট.
এমন মনে করা যাবে না যাকাত দিলাম বা দিলাম না, এটা চলবে না। আপনি যদি মুসলমান দাবি করেন তাহলে মনে করতে হবে মুসলমানের পরিচয় হলো পাঁচটা খুঁটির ওপর। এই পাঁচটার মধ্যে যদি একটা যদি নড়বড় হয়ে যায়, যেমন আমরা সাধারণত উদাহরণ দিলে বলছি, ওই বিল্ডিং এর মধ্যে পাঁচটা খুঁটি দিতে বলছে, যে একটা সরাই দিই, বিল্ডিং টিকবে? টিকবে না। দেখা যাবে সামান্য ঝড় বৃষ্টি আসলে, তুফান আসলে ওটা চলে যাবে। ঠিক তেমনি ভাবে আমরা যদি এই পাঁচটা খুঁটির মধ্যে চারটাকে মানার পরে যদি একটাকে মাইনাস করি, তাহলে মনে করতে হবে আপনি পরিপূর্ণ মুসলমান না, আপনার মুসলমানিত্বের কোনো পরিচয় থাকবে না। ঠিক তবে যাকাত আদায় করতে হবে, এটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ ইবাদত। তো আজকে সংক্ষিপ্ত আলোচনা এটাই বলতেছি যে যাকাতটা কার উপর ফরজ হবে, কোন ব্যক্তির উপর যাকাত ফরজ হবে। সর্বপ্রথম কথা হলো যে যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত হলো নিসাবের মালিক হইতে হবে। কি হতে হবে ভাই? নিসাবের মালিক। নিসাবের মালিক দ্বারা কি উদ্দেশ্য? নিসাবের মালিক দ্বারা উদ্দেশ্য হলো যদি কোনো ব্যক্তির প্রয়োজনীয় জিনিস ছাড়া ঋণ ব্যতীত যদি কোনো ব্যক্তির কাছে যদি কোনো ব্যক্তির কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে অথবা যদি সাড়ে বাহান্ন তোলা যদি রূপা থাকে এবং এর উপরে যদি একটা বছর অতিবাহিত হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপর যাকাত দেওয়া ফরজ। বুঝতে পারছেন?
Right.
যদি স্বর্ণের ক্ষেত্রে যদি কি থাকে সাড়ে সাত ভরি স্বর্ণ, আর রূপার ক্ষেত্রে যদি ওই ব্যক্তির কাছে যদি সাড়ে বাহান্ন তোলা রূপা থাকে, তাহলে ওই ব্যক্তির উপর যাকাত ফরজ। এটা হলো স্বর্ণ এবং রূপার ক্ষেত্রে। আর টাকার ক্ষেত্রে বর্তমান যে বছরটা আছে, ইসলামিক ফাউন্ডেশন থেকে যেটা ঘোষণা আসছে, যদি কোনো ব্যক্তির কাছে যদি মাত্র আটাশি হাজার টাকা, কত? আটাশি হাজার টাকা, আট আট কত ভাই? কোন ব্যক্তির কাছে যদি আটাশি হাজার টাকা থাকে, তাহলে ওই ব্যক্তির উপর যাকাত দেওয়া ওয়াজিব। কয় হাজার? আটাশি হাজার। অর্থাৎ তার যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে, অর্থাৎ তার যে বাড়ির যে পরিবার চালানোর যে জিনিসগুলো আছে, এগুলো বাদ দিয়ে সারা বছর চলার পরে ঋণ বাদ দিয়ে যদি ওই ব্যক্তির কাছে যদি মাত্র কত টাকা, আটাশি হাজার, এক লাখ টাকা অর্থাৎ দুই হাজার কম নব্বই হাজার টাকা যদি ওই ব্যক্তির কাছে থাকে, তাহলে ওই ব্যক্তির উপর যাকাত দেওয়া ওয়াজিব। চিন্তা করে দেখেন, তাহলে আমাদের কাদের যাকাত খাইতে হবে, কাদের দিতে হবে? কি বলেন? কাদের খাইতে হবে, কাদের দিতে হবে? আপনাকে যাকাত যদি আদায় করতে হয় পুঙ্খানুভাবে হিসাব করতে হবে। এমনও ওই সাধারণ যাকাত দিলে হবে না, একটা শাড়ি কিনে দিলেন, একটা লুঙ্গি কিনে দিলেন, আইডিয়া করে দিলেন, আপনার পাঁচটা দোকান আছে, আপনার দশটা গার্মেন্টস আছে, অনেক ব্যবসার মাল রয়েছে, সেগুলোর ক্ষেত্রে মনে করেন যাকাত তো ওয়াজিব হয়েছে। দশটা মানুষকে শাড়ি কিনে দিলেন, পাঁচটা মানুষকে লুঙ্গি কিনে দিলেন, এভাবে যাকাত আদায় হবে না। যাকাত আদায় করার জন্য শর্ত হলো আপনার যে ব্যবসার মালগুলো রয়েছে সেই মালগুলোকে আপনার সুন্দরভাবে হিসাব করতে হবে যে গত বছর কতগুলো মাল ছিল, এখন কতগুলো এখানে উদ্বুদ্ধ আছে, সেই মালগুলো বাকি যে মালগুলো আছে একটা একটা করে হিসাব করতে হবে। হিসাব করে দেখতে হবে এখানে কত টাকার মাল রয়েছে। যদি দেখা যায় পাঁচ লাখ টাকা থাকে, পাঁচ লাখ টাকার মাল থাকে, দশ লাখ টাকা যদি মাল থাকে, তাহলে ওই ব্যক্তির উপর যাকাত দেওয়া ওয়াজিব। চিন্তা করে দেখে যে বলা হয়ে থাকে যদি কোনো ব্যক্তি, এমনকি বাংলাদেশের মধ্যে যদি প্রত্যেকটা মানুষ যদি ঠিক মতো যদি যাকাত দেয়, তাহলে আমার মনে হয় না বাংলাদেশে কোনো আনাচে কানাচে, কোনো চিপায় গলিতে, কোনো রাস্তায় মার্কেটে কোনো ভিক্ষুক পাওয়া যাবে। ঠিক না ভাই? ঠিক পাওয়া যাবে বলেন দেখি। গাইবান্ধার কথাই ধরেন, যত শিল্পপতি রয়েছে, ডাক্তার রয়েছে, ইঞ্জিনিয়ার রয়েছে, ব্যবসায়িক রয়েছে, এদের যদি যাকাতটা যদি পরিপূর্ণভাবে হিসাব করা হয়, আমার মনে হয় না গাইবান্ধা কোনো থানায়, কোনো জেলায়, কোনো ইউনিয়নে, কোনো গ্রামে, কোনো এলাকায় ভিক্ষুক খুঁজে পাওয়া যায়। পাওয়া যায় ভাই? যাবে না। আপনি আপনার এলাকায় ধরেন যারা জাকাতে জাকাত দেওয়ার উপযুক্ত, তারা যদি পুঙ্খানুভাবে পরিপূর্ণভাবে এই জাকাতের টাকার হিসাব করে জাকাত দেয়, অন্তত প্রত্যেকটা বাড়িতে গিয়ে যদি দেয় যারা যারা খাওয়ার উপযুক্ত, তাহলে এখানে কোনো ভিক্ষুক পাওয়া যাবে না। অথচ এখন আমাদের অবস্থা এমন, আমরা জাকাত থেকে দূরে চলে গিয়েছি, আমাদের মুসলমানিত্বের ভিতরে কমতি চলে এসেছে, আমাদের মুসলমানিত্বের ভিতরে পরিপূর্ণতা চলে এসেছে। এই জন্যই তো আমাদের ভিতরে এত সমস্যা, মুসলমানদের ভিতরে টাকার সমস্যা, মুসলমানদের ভিতরে ইমানের সমস্যা, মুসলমানদের ভিতরে দুর্বলতা, কাপুরুষতা, এর কারণ কিন্তু এটাই শুনতে হবে। কেননা হাদিস শরীফের মধ্যে আছে যে দরিদ্রতা মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। অর্থাৎ যখন মানুষ দরিদ্র হয়ে যায়, দেখা যায় খ্রিস্টানরা বিভিন্ন জায়গায় যায়, গিয়ে তাদেরকে একটা গরু দেয়, দশ হাজার টাকা দেয়, দিয়ে দিয়ে তাদেরকে মুসলমান থেকে তাদের ইমান কিনে তাদেরকে খ্রিস্টান বানাইছে। ঠিক না ঠিক? বানাইতেছে না? অথচ যদি আমরা যদি এগুলো কেয়ার করতাম, আমাদের জাকাতটা যদি আমরা ঠিক করে দিতাম, তাহলে ওই এলাকাগুলোয় কোনো খ্রিস্টান সেখানে সুযোগ পাইতো না। আমরা যদি গিয়ে গিয়ে তাদের প্রয়োজনগুলো পুরো করতে পারি জাকাতের টাকা দিয়ে, তাহলে কি এমন অবস্থা হইতো? কখনো হইতো না। কিন্তু এই সমস্যা হলো আমরা আমরা আমাদের জাকাত ঠিক মতো আদায় করি না। তো আলোচনা সংক্ষিপ্ত, কিন্তু এটা এতটুকুই বললাম এই সপ্তাহে জাকাতটা কোন ব্যক্তির উপর ফরজ। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা হবে জাকাতের গুরুত্ব, জাকাতের ফজিলত, যাকাত না দিলে কি ভয়াবহতা, কোরআন হাদিসের আলোকে সেখানে কি আলোচনা হয়েছে ইনশাআল্লাহ বলবো। তার আগে একটা সংক্ষিপ্ত আলোচনা করতে হবে, যেহেতু আজকে তেরোই রমাদান, আগামী বিশে রমাদান পরে শুক্রবারে, কবে? শুক্রবারে। কেননা হাদিস শরীফের মধ্যে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের শেষ দশকে কবে ইতাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আশরাল আওয়াখিরা মিন রমাদান, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। সুবহানাল্লাহ। কেমন হাদিস শরীফের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি যদি রমজান মাসে যদি কোনো ব্যক্তি ইতিকাফ করে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় দুইটি কবুল উমরা এবং দুইটি হজ করার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখেন যে ইতিকাফের কত ফজিলত, অথচ আমরা ইতিকাফ থেকে দূরে গেছি। মনে করি যে ইতিকাফ কারা করবে? যারা বৃদ্ধ, যারা দুর্বল, যাদের কোনো কাজকর্ম নাই, যারা বিছানায় পড়ে গেছে, তারা ইতিকাফ করবে। অথচ ওই ইতিকাফটা এমন একটা সময় আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, যে আল্লাহ তাআলা বলেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআনকে অবশ্যই অবতীর্ণ করেছি এই কদর রাত্রে। অতঃপর আল্লাহ তাআলা নিজের প্রশ্ন করতেছেন যে ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, যে লাইলাতুল কদর এটা কি জিনিস? আল্লাহ তাআলা উত্তর দিয়ে বলতেছে যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এমন একটা রাত হাজার মাস ইবাদত করলে যে ফজিলত তার চাইতেও বেশি ফজিলত এই রাতে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাইলাতুল কদর আমরা পাবো কিনা গ্যারান্টি নাই, তবে এটা নিশ্চিত যে ব্যক্তি এই যে ব্যক্তি রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করবে তার ব্যাপারে এটা একেবারে ওয়ারেন্টি এবং কি গ্যারান্টি, সে অবশ্যই শবে কদর পাবে। ঠিক না ভাই? পাবে না বলে?
ঠিক ঠিক।
অবশ্যই পাবে। কেননা শবে কদরের ব্যাপারে নির্দিষ্ট কোনো তারিখ বলা হয় নাই, বরং হাদিস শরীফের মধ্যে আছে যে তোমরা শেষ দশকে তোমরা তালাশ করো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ আর কি উনত্রিশ। আর যদি কোনো ব্যক্তি যদি এই শবে কদর অর্থাৎ যদি শেষ দশকে ইতিকাফ করে গ্যারান্টি তার যে সে ওই কদর রাত্রি পেয়ে যাবে। আর যদি পেয়ে যায় তার আর কোনো কি সমস্যা আছে, চিন্তা আছে? কোনো চিন্তা নাই। মনে করতে হবে যে এই ইতিকাফ এটা হলো সুন্নতে মুআক্কাদা, তারাবির নামাজ হলো সুন্নতে মুআক্কাদা। যদি কোনো এলাকার পক্ষ থেকে যদি কোনো ব্যক্তি যদি নাই থাকে তাহলে সুন্নতে মুআক্কাদা তরক করার কারণে পুরো এলাকার লোক গুনাহগার হবে। কি হবে? গুনাহগার হবে। অথচ এমনও দেখা গেছে যে এমন জায়গায় আল্লাহ মাফ করুক, টাকা দিয়ে এতেকাফে রাখতে হয়। কি করতে হয়? টাকা দিয়ে এতেকাফে রাখতে হয়। এটা আসলে আমাদের একটা ইমানের কমতি, দুর্বলতা। আমরা যে আজকে যে একবারে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি, আমাদের যে এখানে অবনতি চলে আসে এর কারণ একটা এতেকাফ তো এমন একটা জিনিস যে সেখানে সে যদি ইবাদত করে তার জীবনের গুনাহ মাফ হবে তো হবে, শবে কদর পেয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা সে এই মজাটা পাবে যে আল্লাহ তাআলা কাকে বলে, আল্লাহ তাআলার পরিচয় কি, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রাখলে কি হয়, ঠিক না বেঠিক? এটা মনে করতে হবে। এতেকাফ শুধু বৃদ্ধ মানুষের জন্য না, আমি তো মনে করি যুবকদেরকে এতেকাফে থাকা জরুরি। কি বলেন? তারা দরকার আছে। শুধু ওই যে ফোন টিপলে আর খেলা দেখলে, ফুটবল বিশ্বকাপ দেখলে চলবে না, এই দিকে সময় দিতে হবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, এক সপ্তাহ আগে বয়ান দিলাম এজন্য যে আপনারা এখন থেকে চিন্তা ভাবনা করেন, নিজেরা একটু বালিশের মধ্যে মাথা রেখে চিন্তা ভাবনা করেন, দুনিয়ার আর কয়দিন থাকবো, চোখ দুটো বন্ধ হয়ে গেলে শেষ, তখন তো আর কোনো কিছু চিন্তা করে লাভ নাই। আমি তো সুস্থ সুস্থ এখানে চলে আসবে, আফসোস করে কোনো লাভ নাই। এই জন্য শুধু এই চিন্তাটা করে যে আল্লাহ তাআলা রাস্তায় আল্লাহকে চেনার জন্য, নিজের গুনাহগুলো মাফ করার জন্য যদি আমি যদি দশটা দিন যদি এতেকাফে থাকি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই গুনাহগুলো মাফ করে দেবে। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছে, আল্লাহ রাসূল নিজেই বলেছেন, যে ব্যক্তি রমজানে ঈমান নিয়ে সওয়াবের আশায় যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। এই হাদিসের আলোকে যদি আমরা যদি একটু চিন্তা করে থাকি, ইনশাআল্লাহ ওয়ারিং দিলাম, গ্যারান্টি দিলাম, শবে কদরের ফজিলত রয়েছে, রমজানের ফজিলত রয়েছে, সব ফজিলত আপনার ভাগ্যে জুটবে। ঠিক না ভাই?
ঠিক।
পারবো তো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আজকে মেসেজ পাঠিয়ে দিলাম যে আমি চাই দুই থেকে তিনজন যেন যুবক যেন এখানে এতেকাফে থাকে, এটা আমার আশা। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আল্লাহ যদি বাঁচাতে রাখে, আগামীকাল শুনবো, আগামী সপ্তাহে শুনবো ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে মাগরিবের আগে এখানে এতেকাফে থাকতে হবে। আপনারা সকলেই প্রস্তুতি নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে আশা, আপনারা হাত তুলবেন, আপনাদের জন্য বিশেষ করে দোয়া করা হবে। এজন্য আমরা এখন থেকে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি নিয়মে আল্লাহ তাআলার জন্য আমরা যেন ইতিকাফ করতে পারি, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।